হাই বন্ধুরা, এই মানে এই হাজার ওয়াট মেশিনটা এই মুহূর্তে রিপেয়ারিংয়ের কাজ চলছে। তো এটা স্ট্রেঞ্জার লেখা আছে, অনেকে বাজারে ভুল বুঝে এই মানে ডুপ্লিকেট যে এটা দিল্লি প্রোডাক্ট মাল নিয়ে নেয়, ঠিক আছে। তো আজ বলে দিচ্ছি, এই মাল যখন নেবে তখন অনেকে ঠকে যায়, তার দিকে একটু বলে দিচ্ছি। আর এই মেশিনটা রিপেয়ারিং হচ্ছে, কিভাবে কি রিপেয়ারিং হবে সেই ভিডিওটাও পেয়ে যাবে এই ভিডিওর মধ্যেই, দেখতে থাকো। আর প্রথমত এই মেশিন বাজারে এখন ডুপ্লিকেট প্রচুর বেরিয়ে গেছে। প্রথমত তোমরা যখন কিনতে যাবে স্ট্রেঞ্জার হাজার, তখন এখন হাজারে এই এই লোগোটা থাকে না, ঠিক আছে, ঠিক আছে, এই লোগোটা থাকবে না, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে অরিজিনাল হাজার। অরিজিনাল হাজারের দেখো এখানে লেখা আছে পিবিটি হাজার, আর এখানে হচ্ছে স্ট্রেঞ্জার লোগো আছে, আর এছাড়া কিচ্ছু নেই। কিন্তু এর দেখো এখানে লেখা আছে, কিন্তু আর পাতিবালার আর একটা মালেও এরকম লেখা থাকতো। কিন্তু দ্বিতীয় নম্বর বড় কথা হচ্ছে এখানে দেখো ভলিউমের নবগুলো অনেকটা ঢুক ভেতর বনে ঢুকে আছে, এগুলো থাকবে না। দ্বিতীয় নম্বর এর যে প্যাঁচ, এর প্যাঁচগুলো এইভাবে এই ধরনের প্যাঁচগুলো হয় না, ঠিক আছে। এর প্যাঁচগুলো ছুঁচালো প্যাঁচ হয়, একদিকটা গাটা পুরো কাটা অংশ থাকে, ঠিক আছে। আর এর যে রঙের কোয়ালিটি, রঙের কোয়ালিটিটা স্ট্রেঞ্জারে অনেক ভালো থাকে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে মেশিন চাগালে বুঝতে পারবে অনেকটাই হালকা থাকে। আর এই যে ট্রান্সফর্মার, এই ট্রান্সফর্মারটা পুরো সাতশো মেশিনের ট্রান্সফর্মার, আউটপুটটাও তাই, কিন্তু ট্রান্সফর্মারগুলো ভালো। কিন্তু কি যে এটা হচ্ছে তামার ট্রান্সফর্মার দিয়েছে, কী করে বুঝলাম হয়তো ভল মানে অনেকে ভাববে। এই জায়গাটা আমি একটুখানি ঘষেছিলাম, এই জায়গাটা ঘষে দেখলাম না তামারই আছে, ঠিক আছে। অ্যালুমিনিয়াম হলে সাদা টাইপের হয়ে যায়, কিন্তু এটা তামারই আছে। এখানে ড্রাইভার বোর্ডটাও দেখো, এটা সাতশো একের ড্রাইভার বোর্ড দিয়ে আছে, বেস টেবিল বোর্ডটা হাজারেরই আছে। এখানে ক্যাপাসিটারগুলো কম আছে, ঠিক আছে। আর এখানে দেখো এই হিটসিং বোর্ডটা এই এরমভাবে থাকে না, এটার হচ্ছে এইদিকে ছটা, এদিকে ছটা, এদিকে ছটা, তলা দিকে ছটা, এইভাবে থাকে। কিন্তু এর দেওয়া আছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কিন্তু এই মেশিনটা দু হাজার উপরে লোড দেওয়া ছিল, আঠেরোশো দু হাজার লোড দিয়েছিল। তো মেশিনটা এইদিকে পুরোপুরি শর্ট হয়ে গেছিলো। যে কাস্টমারের ছিল সে দু একবার চালা মানে চালু করেছিল, তার জন্যে পুরো এইদিকে এই পোর্শনে আটটাই উনিশ তেতাল্লিশ মানে একদম নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে। তো এর মেন নষ্ট হয়েছিল এই দিকের যে ট্রানজিস্টার উনিশ তেতাল্লিশটাই খারাপ হয়েছিল, মানে বেসটা আর কালেক্টারে শর্ট হয়ে গেছিলো, ঠিক আছে। তারপর কি হয়েছে, এখান থেকে কালেক্টার দিয়ে ভোল্টেজ ঢুকে প্রত্যেকটা কালেক্টার আর ইমিটারে শর্ট হয়ে গেছিলো। প্রত্যেকটার একই বেস পয়েন্ট শর্ট দেখাচ্ছে না, কিন্তু কালেক্টার শর্ট দেখাচ্ছে। ওর জন্য আমি সব চেঞ্জ করে দিয়েছিলাম। সিরিয়ালের মাল লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ, এগুলো প্রত্যেকটা সিরিয়ালের মাল লাগানো হয়েছে। আর এই দিকটা অরিজিনালি আছে।
ঠিক আছে। এদিকে বাহান্নশো লাগানো আছে। আর এখানে যে রেজিস্ট্যান্টগুলো ছিল, রেজিস্ট্যান্টগুলো প্রত্যেকটাই খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে। রেজিস্ট্যান্টগুলো প্রত্যেকটাই খারাপ হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ এই রেজিস্ট্যান্টগুলো সব এখানে পাল্টানো আছে। এখন আমি নতুন রেজিস্ট্যান্ট নিয়ে এসেছি, এগুলো সব টেন ওমস ফাইভ ওয়াটের ছিল, কিন্তু আমি পাইনি বলে এখন ফাইভ ওমস ফাইভ ওয়াট দিয়ে দিচ্ছি, ঠিক আছে। দেখতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। তো এই মেশিনটা এখন পুরোপুরি রেজিস্ট্যান্ট, কোনো শর্ট ফট আর কিছু নেই, খালি রেজিস্ট্যান্টগুলো পাল্টে দিলেই একদম ওকে হয়ে যাবে। তো টেস্টিং করেও দেখাচ্ছি। আর তোমরা যদি মেশিন বাগানো বাগাতে যাও বাড়িতে, তো এক কাজ করবে, এখানে প্রথম সিরিজ লাইন করবে, এরকম ধরনের সিরিজ ল্যাম্প লাগাবে বাড়িতে। তো মেশিনটাকে সিরিজে দিয়ে দেখবে যদি ফুল লাইট জ্বলে যদি, তাহলে এই দিকের প্রথম এই দুটো লাইনকে খুলে দেবে, খুলে দেওয়ার পর লাইনটা আবার দেবে সিরিজে, ঠিক আছে। তখনও যদি দেখো যে সিরিজ জ্বলছে, তাহলে জানবে এইটটি ফায়ারগুলো শর্ট আছে। যদি দেখো না সিরিজ লাইন নর্মালিটি নিভে গেছে, তাহলে জানবে এই দুটো পার্টের মধ্যে গন্ডগোল আছে। এবার সেখানে এবার মিটার দিয়ে টেস্ট করে নেবে। আর মিটার দিয়ে টেস্ট করে নিয়ে দেখার পর দেখবে যে দিকের পার্টে দেখাবে সেদিকের পার্টটায় মানে প্রবলেম আছে। এবার প্রবলেমটা দেখবে কি করে, কালেক্টারের সঙ্গে এখানে বাজেট মুডে রেখে টেস্ট করবে। টেস্ট করলে দেখবে প্রত্যেকটারই দেখাচ্ছে, কিন্তু তখন কি করতে হবে, এই রেজিস্ট্যান্টগুলো এখানে যে রেজিস্ট্যান্টগুলো থাকে রেজিস্ট্যান্টগুলো একদিক করে খুলে দিতে হবে। খুলে দিয়ে চেক করবে, দেখে নেবে যেটা বাজেট মুডে যে সিটি মারবে তাহলেই দেখবে শর্ট দেখাচ্ছে, সেই রেজিস্ট্যান্টটাকে চেঞ্জ করে দেবে, ফির চালু করবে, সিরিজে দিয়েই দেখে নেবে একদম চালু হয়ে যাবে। অন্য কিছু যদি প্রবলেম না থাকে চালু হয়ে যায়। বা আবার এখানে এইখানে নশো চল্লিশ কুড়ি তিয়াত্তর ট্রানজিস্টারও শর্ট হয় অনেক ক্ষেত্রে, আবার অনেক ক্ষেত্রে ওগুলো ঠিকও থাকে, তো তাও এগুলো একবার চেক করে নিতে হয় ঠিক ওইভাবেই, ঠিক আছে। তো এখন দেখতে থাকো, আমি রেজিস্ট্যান্টগুলো লাগাই, লাগাবার পর সাউন্ড টেস্টিং করে দেখাবো। আর ডুপ্লিকেট মেশিনের ভেতরে এইরকমভাবে সিস্টেমটা থাকে। ট্রান্সফর্মারটা অনেকটাই ছোট, পুরো সাতশো মেশিনের ট্রান্সফর্মার দেওয়া আছে। আর এই মেশিনে ম্যাক্সিমাম তোমরা হাজার থেকে বারোশো সাতশোর মতনই লোড ক্যাপাসিটি দিতে পারো, তাতে কী হবে, ভালো হবে, বাঁচবে। বেশি দিলে অনেক ক্ষেত্রে চলে, অনেক ক্ষেত্রে উড়ে যায়, ঠিক আছে, সেরকম প্রেশার পাবে না। তবে হাজার বারোশো লোড দেবে, ভালো বাজবে। তো চলো এবার দেখতে পাচ্ছ আমি প্রচুর রেজিস্ট্যান্ট নিয়ে আসা আছে, রেজিস্ট্যান্টগুলো একটা একটা করে লাগাবো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো রেজিস্ট্যান্টগুলো সব লাগিয়ে দিয়েছি। তো তোমাদের মধ্যে অনেকের মনে হতে পারে যে দাদা তুমি এই দিকের তো রেজিস্ট্যান্টগুলো ভালো ছিল, ট্রানজিস্টারগুলোও ভালো ছিল, কেন এই রেজিস্ট্যান্টগুলো পাল্টালে? কারণ এই দিকের ছিল, এইদিকে টেন ওমস ফাইভ ওয়াট হয়ে যেত, আর এইদিকে ফাইভ ওমস ফাইভ ওয়াট হয়ে যেত, দুদিকটা সমান হতো না, ঠিক আছে। ওর জন্যই আমি দুদিকেরই রেজিস্ট্যান্টগুলো পাল্টে দিলাম, এতে দুদিকের হিটিং প্রবলেমটাও সমান থাকবে, ঠিক আছে, সাউন্ডের ফ্রিকোয়েন্সিটাও অ্যাডজাস্ট সমান হয়ে থাকবে, ঠিক আছে। উনিশ বিশ যাতে না হয় তার জন্যেই আমি সমান করে দিয়েছি, মানে ফাইভ ওমস ফাইভ ওয়াট পুরো রেজিস্ট্যান্স টোটালটাই করে দিলাম, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। চলো এবার দেখতে থাকো, আমি সুইচ দিচ্ছি, মেশিন কিন্তু চালু হয়ে গেছে। ওখানে সিরিজ বোর্ড দেখছো কোনোভাবেই জ্বলে না, কিন্তু আরেকবার দেখাচ্ছি, তোমার তোমাদিকে দেখাচ্ছি, দেখো দিলেই একবার চমকে বন্ধ হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ কোনো প্রকারই ল্যাম্পটা কিন্তু জ্বলছে না, ঠিক আছে, হালকা জ্বলছে, অতটা কিন্তু বোঝাই যাচ্ছে না কিন্তু। তো যাই হোক, মেশিন কিন্তু চালু। চলো একটা হালকা করে সাউন্ড টেস্টিং দিয়ে দিচ্ছি। আর এই মুহূর্তে আর যদি এটা শর্ট থাকতো কিন্তু এই ল্যাম্পটা জোর জ্বলতো, ঠিক আছে। চলো একবার দেখাচ্ছি, সাউন্ড একটু হালকা করে বাজিয়ে দেখিয়ে দিচ্ছি। এখন রাত হয়ে গেছে তবু দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা একটা এনসিএস একটা সং প্লে করে দেখাচ্ছি, মিউজিক, ঠিক আছে।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, all is said and done. Oh, I am restricted.
তো বন্ধুরা দেখলে পুরোপুরি চালু হয়ে গেল, মেশিন রেডি। এখন পুরো টেস্টিং এখন সাকসেসফুল আছে, মেশিন ওকে কন্ডিশন, কোনো হিটিং প্রবলেম কিছু এখন এই মুহূর্তে নেই। তো বন্ধুরা এবার একবার ভোল্টেজটা আমি দেখে নেবো, ডবল মানে পার্টে দুটো পার্টেই নেগেটিভ পার্ট পজিটিভ পার্ট দুটো ভোল্টেজই দেখে নেবো একবার চেক করে। তো সরি, দুশোতে রাখতে হবে ডিসিতে। তো দেখতে পাচ্ছ একান্ন ভোল্ট, একান্ন পয়েন্ট পাঁচ, এও তাই একই আছে। আর এখানে আমি বেস পয়েন্টে বাইসিং ভোল্টেজটাও একবার দেখে নেবো। বাইসিং ভোল্টেজটা মাপতে গেলে কালেক্টারে এখানে রেখে দেবো, আর এখান থেকে আমাকে দেখতে হবে এইভাবে। দেখতে পাচ্ছ তিপান্ন, মানে হাফ ভোল্টের ঈষৎ, মানে এক ভোল্টের হাফ যেটা বলা হয়। আর এদিকে দেখে নেবো, একদম ক্লিয়ারেরই আছে, অসুবিধা কিছু নেই। এবার এটা গানটা বাজলে তখন এই ভোল্টেজগুলো বাড়ে, ঠিক আছে, বেস পয়েন্টের ভোল্টেজগুলো বাড়ে, অসুবিধা কিছু নেই। আর এখানে ট্রানজিস্টারের এটা হচ্ছে ফার্স্ট পিন হচ্ছে বেস, দু নম্বর পিন কালেক্টর, তিন নম্বর পিন ইমিটার। ইমিটারে আমরা কোনো রকম ভোল্টেজ পাবো না। এরও দেখতে পাচ্ছ এটা ফার্স্ট পিন, এটা বেস, বেসে দেখতে পাচ্ছ, তারপর কালেক্টর, আর এটা হচ্ছে ইমিটার। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য।